খুবই তাড়াহুড়া, দাম কম। কত করে বিক্রি করলেন?
নেই না আজকে 1200, আজকে 1200 নিবারই চাই না।
কি নিবেরই চায় না, আজকে তো সবজি নাই বাজারে। 12 করে বেচলেন, 1200। তো 1200 টাকা মন বিক্রি হলো, 30 টাকা কেজি ধরে এই পাইকারি বিক্রি হলো এই ঝিঙা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড শসা, কত করে বিক্রি করলেন হাইব্রিড? 700 টাকা মন। তো হাইব্রিড আজ বিক্রি হলো 700 টাকা মন। যে কলমি শাক বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
100 টাকা।
70 টাকা 5 কেজি। তো 70 টাকা করে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়েছে আজকেও। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন বেগুন, স্বল্প পরিমাণে বেগুন এসেছে আর শশাও নিয়ে আসছেন। তো এখন কিন্তু শশার কোয়ালিটি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তো এখন শেষের দিকে কোয়ালিটি খারাপ হওয়ারই কথা। আজকে কত করে চাইতেছেন শশা?
চাইতেছি 1000 টাকা করে।
1000 টাকা মন। তো 1000 টাকা মন চাইতেছেন। এই যে এই পাশে রয়েছে করলা, দেখতে পাচ্ছেন করলা নিয়ে বসে আছেন। আজকে কত করে দর? 1200। বিক্রি হয়েছে কত? 800 টাকা দাম বলতেছে পাইকার, 800 টাকা করে বলতেছে পাইকার। তো আজকে স্বল্প সময়ের মধ্যে বাজারটি প্রায় শেষ। তো এই সময়ে সবজি আসতেই থাকে, কিন্তু আজকে ব্যতিক্রম দেখতে পাচ্ছেন হাটটি প্রায় ভাঙার পথে। তো এক একদিন এক এক বাজারের চিত্র দেখা যায়। অনেক সময় দেরিতে বসে, আবার অনেক সময় দেখা যায় যে সময় হওয়ার আগেই শেষ হয়ে যায়। তো আমদানি কম হলে চাহিদা বেশি থাকে, তখন দেখা যায় মুহূর্তেই বাজার শেষ হয়ে যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কাঁঠাল নিয়ে আসছেন। কাঁঠাল কার?
আমারই হ্যাঁ
আপনার না? পাকবো না তরকারি খাবে?
না তরকারি খাওয়া যাবো, মিলানো খাওয়া যাবো না, বুঝলি নাই? তরকারি খাওয়া
তো তরকারি খাওয়ার জন্য নিয়ে আসছেন। কোনটা কত চাইতেছেন?
80 আর 60
ছোট্টা 60 আর বড়টা 80 টাকা চাইতেছেন। এই তরকারি খাওয়ার জন্য এত দাম দিয়ে কিনবো?
কিনবো না, 60 80 টাকা তরকারি কেজি কি ভেঙে রাখা আর কয় কেজি বলে?
হ্যাঁ, তো এই তরকারির দাম এখন প্রচুর, সেজন্য এই যে বিশাল বড় কাঁঠাল কিন্তু সেই তুলনায় দাম কমই আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ঝিঙ্গা নিয়ে আসছেন। তো সবজির চাহিদা খুবই বেশি, আমদানি কম, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন খুবই তাড়াহুড়া। দাম কম, কত করে বিক্রি করলেন?
নেই না আজকে 1200, আজকে 1200 নিবারই চাই না।
কি নিবেরই চায় না, আজকে তো সবজি নাই বাজারে। 12 করে বেচলেন, 1200। তো 1200 টাকা মন বিক্রি হলো, 30 টাকা কেজি ধরে এই পাইকারি বিক্রি হলো এই ঝিঙা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড শসা, কত করে বিক্রি করলেন হাইব্রিড? 700 টাকা মন। তো হাইব্রিড আজ বিক্রি হলো 700 টাকা মন। তো মুহূর্তের মধ্যেই বাজারটি শেষ হয়ে গেল। তরি তরকারি আমদানি আজ খুবই কম, চাহিদা অনেক বেশি, সেজন্য কিন্তু মুহূর্তের মধ্যেই বাজারটি শেষ হয়ে গেল। তো স্বল্প পরিমাণে শাক আসছে।
দাম তো ওইটাই আছে।
লাউ শাক কত করে চাইতেছেন?
লাউ শাক চাইতেছি 150 টাকা।
150 টাকা কুড়ি। আর লাউ?
লাউ হইলো 45 টাকা পিস।
তো এটি হচ্ছে মিষ্টি কুমড়া, 45 টাকা পিস চাইতেছেন। এত দাম আছে লাউয়ের। যে এই পাশেও দেখতে পাচ্ছেন স্বল্প পরিমাণে শাক এখনো আছে। যে কলমি শাক বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
100 টাকা।
কত টাকা করে কিনলেন? 100। এই শাকের দামও কিন্তু বেড়ে গেছে। আজকে এই কলমি শাক বিক্রি হচ্ছে 100 টাকা কুড়ি, 5 টাকা পিস বিক্রি করলেন। এগুলো বাজারে কত বিক্রি করবে তাহলে?
তাহলে 15 টাকা জোড়া বেচবো।
15 টাকা জোড়া। যে পাশে রয়েছে পুঁই শাক
70 টাকার ব্যস্ত আছে।
70 টাকা 5 কেজি। তো 70 টাকা করে বিক্রি করতেছেন, 14 টাকা কেজি পড়ে না? এই যে এই পাশে স্বল্প পরিমাণে ধুন্দল নিয়ে আসছেন, ধুন্দলের দরদাম হচ্ছে।
1200 টাকা মন বর্তমানে, 30 টাকা আজকে। কত?
তো দর্শক, আজকে তরি তরকারির আমদানি খুবই কম, সেজন্য দেখতে পাচ্ছেন এই গাড়ির উপর থেকেই কিন্তু খুবই তাড়াহুড়া করে পাইকাররা কিনে নিচ্ছেন। যে স্বল্প পরিমাণে জালি কুমড়া নিয়ে আসছেন, স্বল্প পরিমাণে এই জালি কুমড়া নিয়ে আসছেন। এই যে এই পাশে স্বল্প পরিমাণে ধন্দল। কত করে বিক্রি করলেন? নাকি বিক্রি হয় নাই? 900 টাকা করে বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে মরিচ নিয়ে আসছেন এই ভাই। কত করে চাইতেছেন মরিচ?
মরিচ এটা 2000 টাকা মন।
2000 টাকা। তো মরিচ চাইতেছেন 2000 টাকা। এটি হচ্ছে পুরাতন টালের মরিচ না?
জি জি, দেশি মরিচ।
দেশি মরিচ পুরাতন না?
হ্যাঁ, পুরাতন। তাহলে দেশি মরিচ।
পুরাতন, এই জন্য দাম একটু কম। নতুন মরিচের কিন্তু দাম অনেক বেশি। কত শতক লাগাইছিলেন?
আমি লাগাইছিলাম আপনার 20 শতক।
20 শতকের মতো। তো 20 শতকের মতো উনি লাগিয়েছিলেন। এবছর কিরকম দাম পাইছেন মরিচের?
আগে দাম কম ছিল, এখন বর্তমানে দাম একটু বাড়তেছে।
বর্তমানে একটু দাম বেশি।